মেয়েদের জন্য চুলে লাল কালার করা ও কপালে টিপ লাগানো যায় আছে কি? প্রথমত কপালে কথা বলি, কপালে টিপ লাগানো যাবে না। কপালটা একমাত্র আল্লাহ তাআলার জন্য সিজদা করবে, এখানে কোনো টিপ টাপ কেউ লাগাবে না, সোজা কথা এটা। আর চুলে যদি কোনো লাল কালার করা, যদি এরকম হয় যে চুল সাদা হয়ে গেছে লাল কালার করবে, না জায়েজ নাই, কোনো সমস্যা নাই, সমস্যা নেই, মেয়েদের জন্য কোনো সমস্যা নেই। কারণ এবং আরও ভালো যদি স্বামী যদি চায় তাহলে সে একেবারে কালো না করে কালোর কাছাকাছি রং করতে পারে স্বামীর জন্য, স্বামীকে খুশি করার জন্য, বা নিজে এমনকি স্বামী না থাকলেও একে হুবহু কালো না হয়ে যদি কোনো কেউ কাহিলি বা অর্থাৎ সুরমার রং করে বা কাছাকাছি অন্য রং করে তাহলে সেটাও ব্যবহার করা, সেটাও করা যায় আছে, এটা করা যায় আছে। সুতরাং এটা রং করা তার জন্য যায়। কিন্তু যারা আজ রং করে কালোটাকে পরিবর্তন করে যখন আরেকটা করে ফেলে তখন এটা হলো তাগীর। এই তাগীরটা জায়েজ নেই, কারণ আপনি ইচ্ছা করে পরিবর্তন করছেন, অনুসরণ করতে ইউরোপিয়ান কোনো নারীকে অনুসরণ করতে সেটা করছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য বিধান করে চলে তাদের মধ্যে তার হাসর হবে, তাদের সাথে তার উঠবসা হবে। এই জন্য আমাদের সমাজে আজ দেখবেন এগুলির সরাসরি বেশি, কেউ কেউ ভালো চুলের ফুলাইয়া ফালাইয়া এত বড় করে ফেলে, এবং কেউ কেউ দেখবেন তার নখ কাটে কিরকম জানেন, খোসা করে লম্বা করে রাখে, কেউ কেউ নখ লম্বা করে রাখে, নখ কাটার জন্য নাকি 250-300 টাকা নেয়। আরে আমরা নখ টিপটপ করে কেটে ফেলি 5 মিনিটের মধ্যে, ওরা নখ কাটার জন্য ওখানে যায়, কি জানি বিউটি পার্লারে যায়, নখ কাটতে তার থেকে টাকা নেয়, কি জন্য? মানে খরচ করার কোনো জায়গা পাচ্ছে না, আর নখ লম্বা করে রেখে দিচ্ছে। এটা কাদের অনুসরণ করে? এটি তো জানোয়াররা না নখ রাখে লম্বা, নখ দিয়া থাবা মেরে ধরে, ইয়ায় কি জানি কয় যে কুকুরে, তাই না, বিড়ালে, তারপরে বাঘে, তো মানুষের মতো না হইয়া হাইওয়ানের মতো হতে চাচ্ছে, এরকম যেন না হয়, খেয়াল রাখতে হবে আমাদের।